শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণা করল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল এই দুইজনের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় দিয়েছে এই ট্রাইব্যুনাল। তো এই রায়ের ভবিষ্যৎ কি? এই রায়টি কার্যকর করা বা বাস্তবায়ন করতে হলে কি কি স্টেপ নিতে হবে সামনের দিকে, কি কি ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে সামনের দিকে, বা আদৌ বাংলাদেশে এই রায় কার্যকর করা সম্ভব কিনা, এই বিষয়টি নিয়ে দর্শক শ্রোতা আজকে আলোচনা করব। আলোচনার শুরুতে দুটো পয়েন্ট উল্লেখ করে রাখি। এক নম্বর পয়েন্ট হলো, ডক্টর ইউনূসের সরকার বা এই ট্রাইব্যুনাল তারা সর্বোচ্চ শক্তি দিয়ে চেষ্টা চালাবে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে দেশে ফিরিয়ে নিয়ে এসে ফাঁসির কাস্টে ঝুলাতে। তারা ফাঁসির রশি প্রস্তুত রাখবে এবং তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে এই চেষ্টা চালাবে এই রায় যাতে কার্যকর করা যায়। এবার আসি দুই নম্বর পয়েন্টে। অপর পক্ষে শেখ হাসিনা বা আসাদুজ্জামান খান কামাল বা আওয়ামী লীগের পক্ষ থেকে তারাও তাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা চালাবে যাতে এই রায় কার্যকর করা না যায়, যাতে এই বিচারের মুখোমুখি তাদেরকে না হতে হয়, যাতে করে তারা এই বিচার থেকে বেঁচে যেতে পারে। তো এই যে দুই গ্রুপের দুই মুখী যুদ্ধ চলবে, সেক্ষেত্রে সামনের দিকে কি কি ঘটতে পারে চলুন সেটি একটু দেখি। শুরুতে বলি যে লিগ্যাল প্রসিডিউরের যে নর্মাল ওয়েটা, যেভাবে বিচার ব্যবস্থা সামনের দিকে চলবে, সেক্ষেত্রে এই ট্রাইব্যুনালের রায় সর্বোচ্চ শেষ কথা না। ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করার একটা সুযোগ থাকে, বাট সেই আপিলের ক্ষেত্রে জটিলতা রয়েছে। আপিলটি করতে হলে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে বাংলাদেশে আসতে হবে, উচ্চ আদালতের কাছে আত্মসমর্পণের মধ্য দিয়েই এই আপিল করতে হবে। তারা দেশের বাহিরে থেকে কোনো একজন লয়ার, অ্যাডভোকেট বা ব্যারিস্টার দিয়ে আপিল করিয়ে ফেলবে, বিষয়টা এমন না। তো রায়ের তো 15 দিন চলে গেল প্রায়, আর 15-16 দিনের মতো বাকি আছে। তো এই 15 দিনের মধ্যে আমরা এখন পর্যন্ত আওয়ামী লীগের পক্ষ থেকে আপিল করবে এই ধরনের কোনো পদক্ষেপ নিতে দেখিনি বা এই ধরনের কোনো আকার ইঙ্গিতও পাচ্ছি না। That means আর যে 15 দিন বাকি আছে, এই 15 দিনের মধ্যে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল এসে আদালতের কাছে আত্মসমর্পণ করবে, তার মধ্য দিয়ে আপিল করবে, এই সম্ভাবনা অ্যাটলিস্ট আমি দেখছি না। এই পথে এগোবে না এই বিচার ব্যবস্থা। তাহলে এবার আসি যে তাহলে কোন দিকে যাবে। দেখুন, এই ট্রাইব্যুনাল তারা সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে দুটো স্টেপ সামনে রেখে, যে তাদের এই ট্রাইব্যুনালের যে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, তিনি কয়েকদিন আগে বলেছিলেন যে প্রথমত তারা ভারতকে চিঠি দিবে, ভারতকে জানাবে, অলরেডি চিঠি দিয়েছেও যে ভারতের সাথে বাংলাদেশের যে প্রত্যর্পণ চুক্তি রয়েছে সেই চুক্তি অনুযায়ী তারা শেখ হাসিনাকে ফেরত চাইবে।
তো এই তাজুল ইসলামরা, এই ট্রাইব্যুনাল, তারা কি ভাবছে? ভারতের কাছে চিঠি দিলেই ভারত সুরসুর করে তাদের হাতে শেখ হাসিনাকে তুলে দিবে? মানে মামু বাড়ির আবদার যে চাইলাম আর পাইলাম, এত সহজ বিষয়টা। চিঠি তো দিয়েছেন অলরেডি, ভারত বলছে চিঠি তারা পেয়েছে এবং তারা সেটি পর্যালোচনা করবে। এবং সেই পর্যালোচনার মধ্যে দেখলাম আজকে একটা নিউজে তারা ভারতের যে রানিং আইন রয়েছে, বিচার ব্যবস্থা রয়েছে, সেই বিচার ব্যবস্থা নিয়েও তারা পর্যালোচনা করছে। বাট এটা আমি এখন পর্যন্ত ক্লিয়ার না যে বাংলাদেশের বিচার ব্যবস্থায় একটা রায়, তো সেক্ষেত্রে ভারত কেন তাদের বিচার ব্যবস্থা নিয়ে পর্যালোচনা করতেছে, এটা আবার কোন দিকে মোচড় নেয় এখন পর্যন্ত কিছু বলা যাচ্ছে না। বা এই যে আমি বললাম যে তাজুল ইসলামরা চাচ্ছে যে ভারতের কাছে প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী চাইলাম আর দিয়ে দিলাম, এত সহজ না বিষয়টা। কারণ ভারতের কাছে এই ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে ফেরত পাঠানো চেয়ে চিঠি কিন্তু এর আগে অনেকবার দিয়েছিল। কয়েকবার ভারত বলেছে যে আমরা পেয়েছি, এই পর্যন্তই শেষ। আর কয়েকবার তারা পেয়েছে কিনা সেই জবাবটা দেওয়ারও প্রয়োজন মনে করেনি ভারত। এটা একটা বিষয়। তো এই ক্ষেত্রে যে ফেল করবে এটা কনফার্ম। দ্বিতীয় স্টেপ কি তাহলে? তাজুল ইসলাম বলেছে দ্বিতীয় স্টেপ হলো ইন্টারপোল। ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট ঘোষণা করার জন্য তারা জানাবে, আর ইন্টারপোল রেড অ্যালার্ট ঘোষণা করে ইন্টারপোল শেখ হাসিনাকে ধরে, আসাদুজ্জামান খান কামালকে ধরে এই ট্রাইব্যুনালের কাছে, ডক্টর ইউনূসের কাছে বা এই তাজুল ইসলামের কাছে হস্তান্তর করবে। বিষয়টা কি এত সহজ? এইটাও অত সহজ না বিষয়টা। কারণ ইন্টারপোল হলো একটা আন্তর্জাতিক পুলিশি সংস্থা। তাদের কাজ এটা না যে কোনো রাষ্ট্র থেকে কাউকে চাইলো আর তারা রেড অ্যালার্ট জারি করে তাকে ধরে তারপরে তুলে দিল। এখানে অনেক প্রসিডিওর রয়েছে। ইন্টারপোল রেড অ্যালার্ট জারি করলে প্রথমত তারা লোকেট করবে যে এই ব্যক্তি কোথায় আছে, কোন দেশে আছে, অবস্থানটা কোথায় তার। তারা যখন লোকেট করতে পারবে, সন্ধান পেয়ে যাবে, তারপরে এটি নিয়ে ইন্টারন্যাশনাল পর্যায়ে অনেক বিবেচনার বিষয় রয়েছে। যেই রাষ্ট্র থেকে আবেদন করা হচ্ছে তাকে ধরিয়ে দেওয়ার জন্য, সেই রাষ্ট্রের রাজনৈতিক পরিস্থিতি কি, এই মামলা বা এই রায় এটি পলিটিক্যাল কিনা, সেক্ষেত্রে বিচার ব্যবস্থার স্বচ্ছতা আছে কিনা, এই অনেক কিছু দেখার বিষয় রয়েছে। তো এই যে বিচার ব্যবস্থা বাংলাদেশের ট্রাইব্যুনালে যেটি হলো, এটির স্বচ্ছতা কতটুকু যে ইন্টারপোলের কাছে চাইলেই তারা দিয়ে দিবে ধরে, যেটা এই চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সেই আশায় বসে আছে।
চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এই ট্রাইব্যুনালের যে চিফ প্রসিকিউটর হয়েছেন, সেইটার লিগ্যালিটি কতটুকু, বৈধতা কতটুকু, কোন যোগ্যতা বলে তিনি এখানে চিফ প্রসিকিউটর হয়েছেন? কারণ যেই ট্রাইব্যুনালের মাধ্যমে শেখ হাসিনার বিচার হচ্ছে, সেই ট্রাইব্যুনালটি পূর্বে এই দেশের যুদ্ধ অপরাধীদের বিচারের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছিল। আর সেই যুদ্ধ অপরাধীদের বিচারের ক্ষেত্রে এই অ্যাডভোকেট তাজুল ইসলাম সেই সময়ে ডিফেন্স লয়ার ছিল। যুদ্ধ অপরাধীদেরকে বাঁচানোর লক্ষ্যে তিনি তখন আইনি সেবা দিয়েছিল। তাহলে একটা সময়ে যিনি ডিফেন্স লয়ার থাকে, তিনি পরবর্তী বিচারের সময় হুট করে এসে চিফ প্রসিকিউটর হয়ে যায় কিভাবে? এটিকে আন্তর্জাতিক মহলে প্রশ্ন হিসাবে দেখা দিবে না? অবশ্যই দেখা দেবে। তাজুল ইসলাম কি ভেবেছে যে তিনি শেখ হাসিনার একটি বক্তব্য, শেখ হাসিনা 24-এর অভ্যুত্থানের আন্দোলনের সময় হসপিটালে গিয়ে বলেছিল যে নো ট্রিটমেন্ট নো রিলিজ, যার অর্থ হলো ট্রিটমেন্ট না দিয়ে উইদাউট ট্রিটমেন্টে কাউকে রিলিজ দিবেন না। বাট এই তাজুল ইসলাম সেটি এই ট্রাইব্যুনালে অর্থ করেছে যে শেখ হাসিনা নাকি বলেছে যে এদেরকে কোনো ট্রিটমেন্টও দিবেন না, এদেরকে রিলিজও দেবেন না। তো তাজুল ইসলাম সাহেব, আপনি কি ভেবেছেন এই ভুগিযুগি ইংলিশের ট্রান্সলেট বা অনুবাদ আপনি আপনার পাতানো ট্রাইব্যুনালে, আপনার এই বেডরুম ট্রাইব্যুনাল বা ক্যাঙ্গারু কোর্টে যেভাবে খাওয়াতে পেরেছেন, আপনি ইন্টারপোলে সেভাবে খাওয়াবেন? এত সহজ পৃথিবীটা? এটা পৃথিবীটাকে বা এই ইন্টারন্যাশনাল পলিটিক্সকে বা ইন্টারন্যাশনাল জাতিসংঘ থেকে শুরু করে বিভিন্ন বড় বড় সংস্থাগুলোকে আপনি বাংলাদেশের আপনাদের করা ট্রাইব্যুনাল মনে করেন না যে আপনি যেমনে মন চায় তেমনে তাদেরকে খাওয়াবেন, অত সহজ না। গেল এটা বিষয়। এবার আসি যে শেখ হাসিনার পক্ষ থেকে বা আওয়ামিলীগের পক্ষ থেকে এই রায় যাতে কার্যকর করা না যায়, এই বিচার ব্যবস্থা থেকে তারা বেঁচে যেতে পারে, সেই লক্ষ্যে তারা কি কি চেষ্টা করবে? একটা তো বললাম যে এই আপিলের যে ওয়েটা, সেই ওয়ের দিকে তো যাওয়ার কোনো সম্ভাবনা দেখছি না। তাহলে তাদের বাঁচার উপায় হলো আন্তর্জাতিক সাপোর্ট। আর এই যে শেখ হাসিনার বিরুদ্ধে ডেথ পেনাল্টি বা ক্যাপিটাল পানিশমেন্ট দেয়া হয়েছে, এটা আন্তর্জাতিক বিবেচনায় শেখ হাসিনার জন্য ভালো হয়েছে। কেন ভালো হয়েছে? কারণ অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বা জাতিসংঘ থেকে শুরু করে বা ইউরোপীয় ইউনিয়ন, ডেভেলপড কান্ট্রি যেই দেশগুলো রয়েছে, এরা বেশিরভাগই এই ডেথ পেনাল্টি বা ক্যাপিটাল পানিশমেন্ট বা মৃত্যুদণ্ডের বিরুদ্ধে। কারণ অধিকাংশ ডেভেলপড কান্ট্রিগুলো তাদের দেশের বিচার ব্যবস্থার সর্বোচ্চ শাস্তি হিসাবে এই ডেথ ক্যাপিটাল উঠিয়ে দিয়েছে। তারা মৃত্যুদণ্ডকে সাপোর্ট করে না শাস্তি হিসাবে। সেক্ষেত্রে শেখ হাসিনার বিরুদ্ধে এখন যেহেতু এই ডেথ ক্যাপিটাল দেয়া হয়েছে, একদম সর্বোচ্চ শাস্তি হিসাবে মৃত্যুদণ্ড, এটার লক্ষ্যে তিনি আন্তর্জাতিক সাপোর্টটা এখন আরো বেশি ভালোভাবে পাবেন। তার উপরে এটি একটি পলিটিক্যাল মামলা, পলিটিক্যাল বিষয় জড়িত। তার উপরে যেই ট্রাইব্যুনাল গঠন করে বিচার করা হয়েছে সেই ট্রাইব্যুনাল বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করার মানে সুযোগ রয়েছে। তো সেই ক্ষেত্রে একটা জিনিস কিন্তু অবশ্যই আপনারা লক্ষ্য করেছিলেন যে 24-এর অভ্যুত্থানের পর শেখ হাসিনা যখন ভারত পালিয়েছে বা ভারত আশ্রয় নিয়েছে, যেভাবেই বলেন না কেন, তারপরে কিন্তু গুঞ্জন উঠেছিল যে ভারত সম্ভবত শেখ হাসিনাকে বেশি দিন রাখবেন না, বা এমনও সংবাদ আমরা পাচ্ছিলাম যে শেখ হাসিনা ভারত থেকে অন্য রাষ্ট্রে অ্যাসাইলাম চাইবেন বা রাজনৈতিক আশ্রয় চাইবেন, এবং চেয়েছিল না, এমন নিউজ এসেছে যে চেয়েছিলেন, বাট অনেক রাষ্ট্র তাকে সেই সময় অ্যাসাইলাম দেয়নি বা এই রাজনৈতিক আশ্রয় দিতে সম্মতি জানায়নি, তাই তিনি ভারতেই থেকে গেছেন। বাট এই যে সেই সময়ে আন্তর্জাতিক একটা বাধা ছিল শেখ হাসিনার বিরুদ্ধে, শেখ হাসিনাকে কেউই অ্যাসাইলাম দিতে চায়নি, সেই বাধাটা এখন দূর হয়ে গেছে শেখ হাসিনার জন্য। এই ডেথ ক্যাপিটাল বা এই যে ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়ার কারণে, এই মৃত্যুদণ্ড দেওয়ার কারণে এখন তিনি তার জন্য আন্তর্জাতিক দরজা খুলে গেছে। আন্তর্জাতিক বিভিন্ন রাষ্ট্র থেকে তিনি এখন অ্যাসাইলাম চাইলেই পাইবেন। যদি কোনো কারণে মনে হয় যে তিনি ভারতে থাকতে পারছেন না সামনের দিনে, বা ভারত সরকারও প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে, তিনিও রাখতে চাচ্ছেন না, সেক্ষেত্রে শেখ হাসিনা অন্যান্য রাষ্ট্রে অবশ্যই এখন অ্যাসাইলাম নিতে পারবেন, সেই সম্ভাবনা তৈরি হয়েছে। সো দর্শক শ্রোতা, এখন আপনারাও বিবেচনা করে দেখবেন এবং আপনারা আপনাদের মতামত দিবেন যে এই পরিস্থিতিতে এসে আপনাদের কি মনে হয় যে বাংলাদেশের এই ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে এবং আসাদুজ্জামান খান কামালকে ধরে নিয়ে এসে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে পারবে বা ফাঁসির রশিতে ঝুলাতে পারবে? আর যদি ঝুলাতে না পারে তাহলে টুডে অর টুমরো এই ফাঁসির রশি অন্য কারো গলায় ঝুলবে কিনা? সো দর্শক শ্রোতা, সেই মতামত আপনারা জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।